নমস্কার আমার সকল ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বিজ্ঞান বিষয় থেকে যে প্রস্তুতি তোমরা নিয়েছো তা যাচাই করার জন্যই আজ নিয়ে চলে এসেছি 15টি প্রশ্নের তৈরি ভিডিওটি নিয়ে। বন্ধুরা, ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তাই কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কুইনাইন পাওয়া যায় যে গাছ থেকে তা হলো অপশান এ কালমেঘ, অপশান বি নিম, অপশান সি সিঙ্কোনা, নাকি অপশান ডি তুলসী। সঠিক উত্তর অপশান সি সিঙ্কোনা। এবার আসছি পরবর্তী প্রশ্নে। সোডিয়ামের ল্যাটিন নাম হলো option A cuprous, option B argentum, option C natrium, নাকি অপশান ডি অরাম। সঠিক উত্তর অপশান সি ন্যাট্রিয়াম। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একটি তরল ধাতু হলো অপশান এ লোহা, অপশান বি পারদ, অপশান সি সীসা, নাকি অপশান ডি ব্রোমিন। সঠিক উত্তর অপশান বি পারদ। এবার আসছি পরবর্তী প্রশ্নে। অ্যাজোলা বাতাসের যে গ্যাসকে বেঁধে ফেলতে পারে তা হলো option A hydrogen, option B oxygen, option C methane, নাকি অপশান ডি নাইট্রোজেন। সঠিক উত্তর অপশান ডি নাইট্রোজেন। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একটি রাসায়নিক সারের উদাহরণ হল option A carbaryl, option B urea, option C malathion, option D DDT. সঠিক উত্তর অপশান বি ইউরিয়া। এবার আসছি পরবর্তী প্রশ্নে। চোখ ভালো রাখতে সাহায্য করে যে ভিটামিন তা হলো option A vitamin C, option B vitamin A, option C vitamin E, option D vitamin D. সঠিক উত্তর অপশান বি ভিটামিন এ। এবার আসছি পরবর্তী প্রশ্নে। লিপিয়ার কী ধরনের ঘটনা? অপশান এ পর্যাবৃত্ত, অপশান বি অপর্যাবৃত্ত, অপশান সি মনুষ্যসৃষ্ট, নাকি অপশান ডি প্রাকৃতিক। সঠিক উত্তর অপশান বি পর্যাবৃত্ত ঘটনা। এবার আসছি পরবর্তী প্রশ্নে। যে অধাতু তাপ ও তড়িতের সুপরিবাহী সেটি হল option A graphite, option B হিরে, option C rubber, option D পারদ। সঠিক উত্তর অপশান এ গ্রাফাইট। এবার আসছি পরবর্তী প্রশ্নে। সাগর কুসুমের সাথে মিথোজীবী সম্পর্কে রয়েছে যে প্রাণীটি সেটি হল অপশান এ জাপপোকা, অপশান বি শালিক, অপশান সি সন্ন্যাসী কাঁকড়া, অপশান ডি গোবক।
সঠিক উত্তর অপশান সি সন্ন্যাসী কাঁকড়া। এবার আসছি পরবর্তী প্রশ্নে। সোডিয়াম এর চিহ্ন হল? Option A Na, option B K, option C S, option D AU। সঠিক উত্তর অপশান এ Na। এবার আসছি পরবর্তী প্রশ্নে। নিচের কোনটি মৌলের উদাহরণ নয়? অপশানগুলি হল option A carbon, option B ammonia, option C তামা, নাকি অপশান ডি সোনা? সঠিক উত্তর অপশান বি অ্যামোনিয়া। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একটি তরল অধাতুর উদাহরণ হল? অপশান এ পারদ, option B bromine, option C hydrogen, নাকি অপশান ডি সীসা? সঠিক উত্তর অপশান বি ব্রোমিন। এবার আসছি পরবর্তী প্রশ্নে। যক্ষ্মার জীবাণু বাসা বাঁধে দেহের যে অঙ্গে? অপশানগুলি হল অপশান এ ফুসফুস, অপশান বি যকৃৎ, অপশান সি পাকস্থলী, অপশান ডি মস্তিষ্ক। সঠিক উত্তর অপশান এ ফুসফুস। এবার আসছি পরবর্তী প্রশ্নে। সামুদ্রিক মাছের যকৃতে যে ভিটামিন পাওয়া যায় তা হল? Option A vitamin D, option B vitamin K, option C vitamin E, নাকি অপশান ডি ভিটামিন সি? সঠিক উত্তর অপশান এ ভিটামিন ডি। এর পাশাপাশি ভিটামিন এও পাওয়া যায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, জলে জীবাণু মারতে ব্যবহার করা হয় যে যৌগ? Option A nitrogen, option B chlorine, option C ammonia, নাকি অপশান ডি কোনোটিই নয়? সঠিক উত্তর অপশান বি ক্লোরিন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি তোমাদের মক টেস্টটি খুব ভালোই হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দিয়ে দেখে নাও যে তারাই 15 নম্বরের মধ্যে কে কত পেল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।